নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুর মশাই দেব জিৎ চক্রবর্তী। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে চতুষ্পাদ দোষ খণ্ডনের ত্রিপুষ্কর দোষের বিধি নিয়ে। তাতে আমরা যে মোট পাঁচটা গুরুত্বপূর্ণ পুজো রয়েছে সেটা পুষ্কর পুরুষ, ধর্মরাজ, যম, চিত্রগুপ্ত ইত্যাদির যে পুজো রয়েছে গণেশ সহ, সেই প্রত্যেকটা ঘটের কিভাবে পুজো করবেন, তার কি বিধি রয়েছে, কি কি মন্ত্র পাঠ করতে হয়, সেই সমস্ত কিছু আপনাদের সামনে আস্তে আস্তে ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করেছি। সেইগুলো বোঝানো হয়ে গেছে। এরপরেও আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো বলবো। তার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই গণেশ ঘটের মধ্যে আরও তিনটে পুজো করতে হয়। যেহেতু ত্রিপুষ্কর অর্থাৎ চতুষ্পাদ দোষ পেয়েছেন, তার কথা তার মানে হচ্ছে তিনি বারে দোষ পেয়েছেন, তিনি তিথিতে দোষ পেয়েছেন, তিথি নক্ষত্রে দোষ পেয়েছেন। অর্থাৎ এই বার, তিথি, নক্ষত্র তিনটে যে বিষয় রয়েছে সেই তিনটে বিষয়কে পুজো করতে হবে। অর্থাৎ তিনি যে তিনখানা বার রয়েছে সেই তিনখানা বারের মধ্যে যে কোনো একটা বারে মৃত্যু হয়েছে, যে তিনটে তিথি রয়েছে তার তিনটে তিথির মধ্যে যে কোনো একটা তিথিতে তার মৃত্যু হয়েছে, এবং যে ছখানা নক্ষত্র রয়েছে সেই ছখানা নক্ষত্রের মধ্যে যে কোনো একটা নক্ষত্রে তার মৃত্যু ঘটেছে। তাহলে এই যে একটা বার, একটা তিথি, একটা নক্ষত্র, এই তিনটে মিলিয়ে চতুষ্পাদ ত্রিপুষ্কর দোষ বিষয়টি তৈরি হয়। তার মধ্যে বার তার এক পয়েন্ট, অর্থাৎ বারে এক পাদ দোষ পায়, তিথি তাতেও এক পয়েন্ট, তাতে এক পাদ দোষ পায়, এবং নক্ষত্র তাতে দুই পয়েন্ট, তাতে দু পাদ দোষ পায়। তাহলে বারে এক, তিথিতে এক, দুই হলো, আর নক্ষত্রে দুই, মোট চার পাঁচ, চার পাঁচ দোষ মানে ত্রিপুষ্কর দোষ। এই হলো বিষয়। তার মধ্যে যে যে দিনে মারা যায়, অর্থাৎ যে যে বার রয়েছে তার মধ্যে কি হচ্ছে রবিবার, মঙ্গলবার এবং শনিবার। এই রবি, মঙ্গলবার, শনি, এই বারগুলোকে পুজো করতে হবে। কোথায় পুজো করতে হবে? গণেশ ঘর, অর্থাৎ মাঝখানে গণেশ ঘর রয়েছে, তার মাথায় হলুদ কাপড় দেওয়া রয়েছে, সেই পরপর ঘটগুলো পুজো হয়ে গেল। গণেশ দিয়ে শুরু করেছিলাম পুজো, সবকটা পুজো শেষ হয়ে গেল। আবার সেই গণেশ ঘটে এসে তিথি বা নক্ষত্রের পুজো করতে হবে এবং হোমের সময়ও কিন্তু তাদেরকে আহুতি প্রদান করতে হবে। তাহলে প্রথমে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে বারের পুজো। তাহলে কোন এই তিনটে বারের পুজো করতে হবে না কিন্তু আপনাকে রবিবার, শনিবার, মঙ্গলবারে পুজো করতে হবে না। যে বারে মারা গেছে, ধরুন সেই সেই ব্যক্তি রবিবার মারা গেছে, তাহলে রবিবারে পুজো করলেই হবে। সেই ব্যক্তি মঙ্গলবারে মারা গেছে, তাহলে মঙ্গলবারে পুজো করলে হবে। সেই ব্যক্তি যদি শনিবারে মারা যায় তাহলে শুধু শনিবারের পুজোটুকু করলেই হবে। তাহলে এই যে তিনটে বারের তিনটে পুজো, এই নিয়ে আজকের ভিডিও। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে প্রথমেই যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি রবিবার মারা যায় তাহলে তার কিভাবে পুজো করতে হবে? রবিবারে পুজো করতে হবে। তাহলে রবিবারে পুজো করতে গেলে এই এক একটা বারের জন্য এক একটা দ্রব্য দিয়ে পুজো করতে হয়। প্রথমে রবিবার যদি মারা যায় তাহলে তার কি বিষয় হবে সেটা হচ্ছে চন্দন মিশ্রিত রক্তবর্ণের পুষ্প দিয়ে গণেশ ঘটে পুজো করতে হবে। তাহলে রক্তবর্ণের পুষ্প দিয়ে পুজোর মন্ত্র কী হবে? এতে গন্ধ পুষ্পে ওম রবিবারায় নম, রবিবারায় নম। আমরা বলি রব্বাদি সপ্তবারেভ্য নম, ঠিক সেরকম এতে গন্ধ পুষ্পে ওম রবিবারায় নম। এইবার আহ্বান করতে হবে, করজোর হাত জোর করে প্রথমে আহ্বান করতে হবে। হাত জোর করার মন্ত্র কি? মন্ত্র হচ্ছে ওং আকৃস্তায় রজস বর্তমান নিবেশিতং মৃতং মস্তি হরণ্যে সবিতা রথেনা দেবযতানি ভুবানি পাসনম। এইবার আমরা পুষ্প, আতপ চাল, দুব্য একসঙ্গে নিয়ে আহ্বান করব পঞ্চমুদ্রা প্রদর্শন করে। ওং রবিবারায় ইয়াগচ্ছি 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 ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয় সন্নিধি ইয় সন্নিধি রুদ্র মম মম পূজানাং গৃহানাং গৃহানাং হয়ে গেল। তারপরে আমাদের কি করতে হবে? পুজো করতে হবে। এসো গন্ধ ওং রবিবারায় নমঃ। অবশ্যই রক্তচন্দন মিশ্রিত পুষ্প দিয়ে পুজো করতে হবে। এসো গন্ধ ওং রবিবারায় নমঃ, এতদ পুষ্প ওং রবিবারায় নমঃ, এসো ধূপ ওং রবিবারায় নমঃ, এসো দীপ ওং রবিবারায় নমঃ, এতৎ আমান্ন নৈবেদ্যং রবিবারায় নমঃ। এইভাবে পুজো করবেন। করে তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে জল তর্পণ, জপ, তর্পণ এবং অভিসিঞ্চন। তাহলে আমরা জপ কিভাবে করব, কি মন্ত্র জপ করব? মন্ত্রটা হবে এরকম ওম রবিবারায় নমঃ, এই এই মন্ত্রে জপ করবো, দশ বার করতে পারি, যা করবে। তারপর তর্পণ, ওম তর্পণায় রবিবারায় তর্পণায় বলে আমরা যেভাবে তর্পণ করি, ওম তর্পয়ামে তর্পয়ামি নম, ওম রবিবারায় তর্পয়ামি নম, এই মন্ত্রে তর্পণ করবেন। তারপরে অভিসিঞ্চন করবেন এবং তারপরে প্রণাম মন্ত্র হাত জোর করে কি প্রণাম মন্ত্র করবেন? অং জবাকু সমসঙ্কাসং কর্ষপেয়ং মহদ্রুতিম ধন্তারিং সর্বপাপগণা পানহ তস্মি দিবাকরম। এই হলো প্রণাম মন্ত্র। এবার এই রবিবারের অধিপতি দেবতা রয়েছে, তাকেও পুজো করতে হবে। তা রবিবারের অধিপতি দেবতা হচ্ছে শিব। তাহলে মন্ত্র হচ্ছে এতে গন্ধপুষ্প ওং শিবায় নমঃ। এই একটা গন্ধপুষ্প দিয়েও করতে পারেন, পঞ্চপ্রচারও করতে পারেন। এই হচ্ছে রবিবারে যদি তার মৃত্যু ঘটে তাহলে রবিবারের পুজো। এরপরে আরও একটি দুষ্কৃত বার রয়েছে, সেটা হচ্ছে মঙ্গলবার। যদি মঙ্গলবারের পুজো করতে হয়, সেই ব্যক্তি যদি মঙ্গলবার মারা যায় তাহলে আমাদের এগুলো দেখে নিতে হবে যে যদি ত্রিপুষ্কর খণ্ডন করতে হয় তাহলে আমরা যে কোন সময় ত্রিপুষ্কর পেয়েছে সেই সময়টা যখন দেখব, সেই বারটা দেখতে হবে, সেই নক্ষত্রটা দেখতে হবে, সেই তিথিটা দেখতে হবে এবং সেটার একটা কাগজে লিখে নিতে হবে। যে ব্যক্তি এই কর্মগুলি করবে তাকে কিন্তু ডেকে ডেকে এই পুজোটা করতে হবে। তাহলে এবার মঙ্গলবারের পুজোটা কী করতে হবে? এটাও রক্তচন্দন মিশ্রিত রক্তবর্ণের পুষ্প দিয়ে পুজো করতে হবে। গণেশ ঘটেই পুজো করতে হবে। মন্ত্র হবে এতে গন্ধপুষ্প মঙ্গল বারায় বারায় নম। ঠিক আছে, তাহলে এবার করজোর করে মন্ত্র পাঠ করতে হবে, আবাহন মন্ত্র। মন্ত্র হচ্ছে ওম অগ্নি মৃতচ্চ দিব কুরুৎপতি পৃথিবী আয়ম আপরহিতং জিহন্তি। তারপরে আতপ চাল দুব্য পুষ্প নিয়ে আবাহন মন্ত্র করতে হবে। ওং মঙ্গলবারায় ইয়াগচ্ছি ইয়াগচ্ছি ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো সন্নিধিন ইয়ো সন্নিধিন রুদ্র অর্ধতিষ্ঠানাং কুরু মম পূজানাং গৃহাণাম। হয়ে গেল। এইবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পুজো। এস ওই রক্তচন্দন মিশ্রিত রক্তবর্ণের পুষ্প অর্থাৎ লাল রঙের পুষ্প দিয়ে পুজো করতে হবে। এস গন্ধ ওং মঙ্গলবারায় নমঃ, এতদ পুষ্প মঙ্গলবারায় নমঃ, এস ধূপ মঙ্গলবারায় নমঃ, এস দীপ মঙ্গলবারায় নমঃ, এতদ আমান নৈবেদ্য মঙ্গলবারায় নমঃ। এরপর আমাদের জপ তর্পণ, ওং মঙ্গলবারায় নমঃ বলে তর্পণ জপ হবে, তর্পণ হবে ওং মঙ্গলবারায় তর্পয়ামি নমঃ। ঠিক আছে, এবার আমাদের অভিসিঞ্চন করার পর হাত জোর করে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রণাম মন্ত্র। প্রণাম মন্ত্রটা আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতং প্রণমাম্যহম। তারপর এই মঙ্গলবারের অধিপতি দেবতা হচ্ছে কার্তিকেয়, সেই কার্তিকেয়ের পুজো করতে হবে। এতে গন্ধপুষ্পম কার্তিকেয় নম, কে আয় ওই নম, এতে গন্ধপুষ্প কার্তিকেয় ওই নম। তাহলে এই হচ্ছে মঙ্গলবারের পুজো। এরপরে আরও একটি দুষ্কৃত বার রয়েছে, সেটা হচ্ছে শনিবার। শনিবারে যদি কারোর মৃত্যু ঘটে তাহলে কীভাবে শনিবারের পুজো করতে হবে সেটাই বলবো এবার। সেটা হচ্ছে আবার এইখানে একটু ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে শ্বেত চন্দন মিশ্রিত নীল বর্ণের পুষ্প দিয়ে করতে হবে। শ্বেত চন্দন মিশ্রিত নীল বর্ণের পুষ্প, ওগুলো রক্তচন্দন মিশ্রিত দিয়ে হবে, এটা শ্বেত বর্ণ। এই ছোট ছোট বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, লিখে রাখতে হবে, বা যদি আপনার বইটা সুন্দরভাবে লেখা থাকে তো আপনার কোনো ব্যাপার নেই, কিন্তু এইগুলো এমনভাবে তৈরি হন যাতে আপনার কোনো রকম অসুবিধা না হয় যখন তখন যখন এই বিষয়গুলো বলতে পারবেন। তাহলে কি হচ্ছে, নীল বর্ণের পুষ্প দিয়ে পুজো করবেন, এতে গন্ধপুষ্পম শনিবারায় নমঃ। তারপরে আবাহন হাত জোর করে অং শরণ দেবী অভীষ্টয়ে শরণ ভবন্তু ন পীতয়ে সংজি নবী সব্রন্ত্রণ হয়ে গেল। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পুষ্পদুব্য আতপ চাল নিয়ে আবাহন। ওং শনিবারায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিধিন রুদ্ধ অত্যতিষ্ঠ মম পূজানাং গৃহানাং হয়ে গেল। এরপর আমাদের যেই বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আমরা পুজো করব। এসো গন্ধ ওং শনিবারায় নমঃ, এতদ পুষ্পং শনিবারায় নমঃ, এসো ধূপং শনিবারায় নমঃ, এসো দীপ শনিবারায় নমঃ, এতদ আমান্যে নৈবেদ্যং শনিবারায় নমঃ। এরপরে যেটা করতে হবে তর্পণ, তর্পণ করতে হবে, জপ করতে হবে। ওং শনিবারায় নমঃ জপ করবেন, তর্পণও করবেন, হাত দিয়ে জল নিয়ে মন্ত্র যেটা হবে সেটা হচ্ছে ওম শনিবারায় তর্পণা তর্পয়ামি নমঃ। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে অভিসিঞ্চন এবং হাত জোড়ে প্রণাম মন্ত্র। কী হবে? ওং নীলাঞ্জনা প্রক্ষান্ত রবি শীতনাং মহাগ্রা ছায়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তং শনীশ্বরা। এবার শনিদেব যে অধিপতি দেবতা রয়েছে সেটা হচ্ছে যম। তাহলে মন পুজো করতে হবে এতে গন্ধপুষ্প ওং যমায় নমঃ। এটা পঞ্চপ্রচারও করতে পারেন বা আমরা শুধু গন্ধপুষ্প দিয়ে পুজো করতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ ভিডিও আজকের যেটুকু বলার ছিল আপনাদের, প্রত্যেকটা বার সম্পর্কিত ভিডিও বললাম, কোন বারে মৃত্যুর ত্রিপুষ্কর দোষ খণ্ডনে কীভাবে করবেন। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। এবং যদি মনে হয় যে আপনাদের গৃহতে এই ধরনের শান্তি সস্তান বা ত্রিপুষ্কর দোষ খণ্ডন, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ খণ্ডন বা মাঙ্গলিক কোনো কর্ম, সেটা বিবাহ হতে পারে, উপনয়ন বা শ্রাদ্ধকর্ম, সপিণ্ডীকরণ, যে কোনো কর্মে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের আমরা সেই কর্ম সুন্দরভাবে গিয়ে করে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।